নমস্কার বন্ধুরা, KORMOMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা নিয়ে চলে এসেছি আরেকটি নতুন কাজের খবর। মেডপ্লাস মেডপ্লাস সবাই আমরা চিনি। তো মেডপ্লাস আগামী চব্বিশে ফেব্রুয়ারি সোমবার, আসছে সোমবার, একটি ইন্টারভিউর আয়োজন করেছে, Audit Executive পোস্ট। তো চলুন বিস্তারিত আলোচনা করে নেওয়া যাক, কারা আসবেন, কবে আসবেন, কোথায় আসবেন, কি পোস্ট, কত স্যালারি ইত্যাদি ইত্যাদি। এখানে দেখুন, আপনি কি স্থায়ী ও সুরক্ষিত চাকরি খুঁজছেন? তো মেডপ্লাস মেডিসিন কোম্পানিতে আপনার জন্য রয়েছে দারুণ সুযোগ। এখানে যোগ দিয়ে গড়ে তুলুন আপনার ক্যারিয়ার। Fresher's ক্যান্ডিডেটদের জন্য সুখবর। সত্যি ফ্রেশার্স যে সকল আমার ভাইরা গ্র্যাজুয়েট বা এইচএস পাস, আপনারা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারেন। দেখুন, Direct Company Payroll আছে। পদের বিবরণ Audit Executive, যোগ্যতা গ্র্যাজুয়েট পাস এবং উচ্চ মাধ্যমিক পাস, বয়স সীমা আঠেরো থেকে বত্রিশ, বেতন কিন্তু বারো হাজার নেট টেক হোম এবং Direct Company Payroll. আরও কী কী সুবিধা আছে দেখুন, salary on the last date of the month, মানে মাসের শেষ ডেটে স্যালারি পাবেন। সেটি আঠাশে মাস হলে আঠাশ তারিখ, তিরিশে মাস হলে তিরিশ তারিখ, একত্রিশে মাস হলে একত্রিশ তারিখ। পাঁচ লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ পাবেন, তিন লাখ টাকার গ্রুপ টার্ম লাইফ ইন্স্যুরেন্স পেয়ে যাবেন, provident fund, E S I C, gratuity, festival bonus, yearly increment এবং কেরিয়ার গ্রোথ। কাজের স্থান হুগলি, হাওড়া, কলকাতা এবং প্রত্যেক লোকেশানেই দশটি করে ভ্যাকান্সি আছে। কিভাবে আবেদন করবেন দেখুন, আমার ডেসক্রিপশানে একটি গুগল লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটি আপনারা ফিল আপ করবেন। এইচআর টিম থেকে আপনাদের রবিবার কল করে নেবে। তাছাড়াও যদি কোনো সমস্যা হয়, আমার নাম্বার তো আছেই চ্যানেলে, তো সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন, সরাসরি ইন্টারভিউতে যোগ দিন চব্বিশে ফেব্রুয়ারি, সময় সকাল দশটা। Interview venue Agarpara MedPlus head office, opposite J I S J I S university. সাহায্যের জন্য আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা কলও করতে পারেন।
হান্ড্রেড পারসেন্ট জেনুইন কাজের খবর পেতে সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব, ফলো করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন, অন্যদের মতো আমি ফেক ভিডিও বানাই না বা আপলোডও করি না। দশ হাজারের স্যালারি কুড়ি হাজার বলে অনেকেই দেখেছি আমি মেডপ্লাসের ইউটিউবে খুঁজে মেড মেডপ্লাসের চল্লিশ হাজার, আঠেরো হাজার, পনেরো হাজার, তো পিকার প্যাকারের। কিন্তু আমার এখান থেকে অনেকেই ইন্টারভিউ দিয়েছেন, অনেকে সিলেকশান হয়ে জয়েনিংও করেছেন। তো তারা সবাই জানেন আমার টোটালটাই জেনুইন, কোনো ফেক ইনফরমেশান এই চ্যানেল থেকে দেয়া হয় না। হ্যাঁ, হয়তো আমি অন্যদের মতো একটু ডিজিটাল বা উন্নত ধরনের বলতে পারি না বা উন্নত ধরনেরভাবে আমি স্ক্রিন ডিসপ্লে করতে পারি না, তো সেটার জন্য দুঃখিত। বাট আমার টোটাল কাজ সম্বন্ধে যে ইনফরমেশান সেটা কিন্তু দাদা ভাই দিদি ভাইরা জেনুইন। তো একটা জিনিস বলতে পারি, এই ইন্টারভিউতে চব্বিশে ফেব্রুয়ারি সোমবার আপনারা যারা আসবেন, দেখুন ফ্রেশার হিসেবে গ্র্যাজুয়েট পাস বা এইচএস পাস, এই যে ডাইরেক্ট কোম্পানি পেরোলে মেডপ্লাসের মতো ব্র্যান্ডে আপনারা যদি জয়েন করতে পারেন তো ফিউচার গ্রোথ হান্ড্রেড পারসেন্ট। কারণ এখন maximum e commerce e e commerce কোম্পানিগুলো কোনো কোম্পানি তিন মাস, কোনোটা ছ মাস, কোনো এক মাস কন্ট্রাকচুয়াল জব, এবং এখানে আপনাদের ফিউচার কোনো কন্ট্রাকচুয়াল নয়, পার্মানেন্ট হিসেবে সুগঠিত হবে। এবং ফ্রেশার ক্যান্ডিডেটকেও এরা স্বাগতম জানাচ্ছে কোম্পানি। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করুন এবং চব্বিশ তারিখে ইন্টারভিউ দিতে অবশ্যই আসুন। সবাই কিন্তু ফর্মাল ড্রেসে এবং ব্র্যান্ড অনুযায়ী আপনারা চলে আসবেন। দেখুন, কাজের কর্মক্ষেত্রে মেনলি আমার মনে হয় ব্র্যান্ড, কাজের এনভায়রনমেন্ট এবং ফিউচার, এই তিনটে জিনিস লক্ষ্য করেই জয়েন করা বা ইন্টারভিউতে যাওয়া উচিত। যদি কোনো ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আর আপনারা কাইন্ডলি প্লিজ যারা ভিডিওটা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে যাতে আমি আরও নতুন নতুন আরও ভালো ভালো কিছু ভিডিও বানাতে পারি। নমস্কার।